হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি Dora cake করে দেখাবো। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকাল বিকেলের জলখাবারে আপনারা এইভাবে একবার Dora cake বানিয়ে দেবেন, খুব মজা করে খাবে। টিফিন বক্স পুরো খালি করে স্কুল থেকে নিয়ে আসবে। আর এই Dora cake বানানো যেমন সহজ, খেতেও খুব সুস্বাদু হয়। বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ডোরা কেকের ভেতরে যেহেতু আমি মালাই দিয়েছি, এটা খেতে আরও খুব ভালো লাগবে। চলুন তাহলে আমি কিভাবে Dora cake বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর এই ডোরা কেকগুলো খুব নরম হয়, অনেকক্ষণ যদি রেখে দেন তাহলেও নরম হয়ে থাকবে। চলুন বন্ধুরা, তাহলে আমি Dora cake কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। Dora cake বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি, আর এখানে ময়দা নিয়েছি, প্রয়োজন মতো ব্যবহার করব। আর নিয়েছি এখানে 1 কাপ চিনি গুঁড়ো, ভ্যানিলা এসেন্স, এখানে নিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা, আর এখানে 10 টাকা দামের যে মিল্ক পাউডার থাকে সেই মিল্ক পাউডারের আমি 5 প্যাকেট নিয়েছি। নিয়েছি সাদা তেল, আর এখানে 2 কাপ দুধ নিয়েছি। প্রথমে মালাই বানানোর জন্য কড়াইতে 2 কাপ দুধ দিলাম। এখানে লিকুইড দুধটা আমি 2 কাপ দিয়েছি। দুধটা হালকা গরম অবস্থায় মিল্ক পাউডারটা প্রথমে মিশিয়ে নেব, তারপর গ্যাসের ওভেনে দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিলেই মালাই তৈরি হয়ে যাবে। খুব সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো আর 2 চামচ চিনি গুঁড়ো দিলাম। এখানে মিল্ক পাউডারে মিষ্টি থাকবে, তাই মিষ্টিটা আমি হালকা দিলাম। আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এরপর 1 কাপ কাজু বাদাম কুচি দিলাম। কাজু বাদামটা দিলে মালাইটা খাবার সময় মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে অনবরত নাড়াচাড়া করে নেব। দেখুন ঠিক এই রকম ঘন রাখতে হবে, এর চাইতে বেশি ঘন করব না। ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে যাবে। ঠিক এই রকম অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে মালাই ঠান্ডা করে নেব। দেখুন মালাই ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় মালাইটা বানিয়ে নিতে হবে। এরপর Dora cake বানানোর ব্যাটার বানানোর জন্য একটা মিক্সিং বলে আমি ডিম দুটো ভেঙে নিলাম।
এরপর চিনি গুঁড়ো দিয়ে প্রথমে মিনিট 5-6 সময় নিয়ে চিনির সঙ্গে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এখানে যত ভালো করে ফেটিয়ে নেব কেক ততটাই নরম হবে। আর এখানে চিনিটা গুঁড়ো ব্যবহার করবেন, আর যদি গোটা চিনি ব্যবহার করেন তাহলে চিনিগুলো গলে যেতে অনেকটা সময় লাগবে। দেখুন, মিনিট 6-7 সময় নিয়ে চিনির সঙ্গে ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর হাফ চামচ লবণ দিলাম। এরপর 1 কাপ সয়াবিন তেল দিলাম। তেল ও লবণ দিয়ে ভালো করে ডিমের সঙ্গে ফেটিয়ে নিয়েছি। এরপর এক বাটি আমি দুধ দিলাম। এখানে অবশ্যই ঠান্ডা দুধটা ব্যবহার করবেন, গরম দুধ ব্যবহার করবেন না। এরপর অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। এখানে একসঙ্গে ময়দা দেবেন না, অল্প অল্প করে ময়দা দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এখানে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। নর্মাল কেক বানানোর জন্য আমরা যেভাবে ব্যাটার বানিয়ে নিই, Dora cake বানানোর সময় ঠিক একইভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এরপর 1 চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের আস্তে গন্ধটা থাকবে না। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এলাচ গুঁড়ো দিতে পারেন। এরপর 1 চামচ বেকিং পাউডার দিলাম। হাফ চামচের কম বেকিং সোডা দিলাম। বেকিং পাউডার যতটা দেবেন তার 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা দেবেন। বেকিং পাউডার ও বেকিং সোডা দেবার পর ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে ব্যাটার যত ভালো করে ফেটিয়ে নেবেন কেকটা ততটাই নরম হবে। দেখুন, বেকিং সোডা ও বেকিং পাউডার দেবার আগে আমি মিনিট 6-7 সময় নিয়ে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। তারপর বেকিং পাউডার দেবার পর আবারও মিনিট 3-4 ফেটিয়ে নিলাম। আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখাচ্ছি। দেখুন, ঠিক এরকম হবে। এখানে খুব পাতলাও হবে না এবং খুব ঘনও হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা।
এরপর Dora cake বানানোর জন্য একটা ফ্রাই প্যানকে আমি প্রথমে ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে খুব সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। তারপর এক হাতা করে কেকের ব্যাটার দিয়ে মিনিট দুয়েক প্রথমে ঢাকা দিয়ে রাখবো। আপনাদেরকে আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা লো হিটে ডোরা কেকগুলো বানিয়ে নিতে হবে। দেখুন, 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর ঢাকনা খুলে কেকের ওপরে যখন এইভাবে বাবলস তৈরি হবে ঠিক সেই সময় কেকটাকে আমি উল্টে দেব। উল্টে দেবার পর এরপর আবারও ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব, তাহলে Dora cake হয়ে যাবে। দেখুন, উল্টো দিকটাও খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। একই রকমভাবে এইভাবে খুব অল্প পরিমাণ তেল ব্রাশ করে গ্যাসের ফ্লেমটা লো হিটে রেখে এক হাতা করে ব্যাটার দেব। তারপর ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব। দেখুন, মিনিট দুয়েক পর ঠিক এইরকম বাবলস তৈরি হয়ে যাচ্ছে। ঠিক এই রকম অবস্থায় কেকটাকে আবারও উল্টে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। একটা কেক বানাতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আর আপনাদেরকে আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা লো রেখে কেকগুলো বানিয়ে নিতে হবে। যদি হাই হিটে রাখেন তাহলে বাইরের দিকটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে কাঁচা হয়ে থাকবে। দেখুন, একই রকমভাবে সব কেকগুলো বানিয়ে নিয়েছি। দেখুন, কেকটাকে এইভাবে হাতের মুঠো করলেও কেকগুলো ভাঙবে না, খুব নরম হয়ে থাকবে। আপনারা দেখে বুঝতে পারছেন কেকগুলো কতটা নরম হয়েছে। এরপর কেকের ভেতরে মালাই দেবার জন্য প্রথমে একটা কেক একটা প্লেটে রেখে ওপরে মালাই দিয়ে দেব। মালাই দেবার পর আর একটা ওপরে কেক রেখে চারিধারের মুখটা বন্ধ করে দেব। একই রকমভাবে এইভাবে একটা কেক রেখে চামচে করে চারিধারে মালাই ছড়িয়ে দিয়ে উপরে আর একটা কেক দিয়ে মুখটা বন্ধ করে দেব। আপনারা এইভাবে মালাই দিয়েও কেকটা পরিবেশন করতে পারেন, আবার মালাই না দিয়েও কেকটা খাওয়া যাবে, কিন্তু মালাইটা দিয়ে কেকটা বানালে খেতে বেশি ভালো লাগবে। দেখুন, একই রকমভাবে আমি সব ডোরা কেকের ভেতরে মালাই দিয়েছি। আর কেকগুলো দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে।
দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন সবগুলো একই রকমভাবে আমি মালাই মাখিয়ে নিয়েছি। এরপর দেখুন মাঝ বরাবর কেটে ডোরা কেকগুলো আমি পরিবেশন করব। দেখুন ভেতরটা কতটা নরম হয়েছে। একই রকমভাবে সব ডোরা কেকগুলো কেটে নেব। আপনারা এইভাবে একবার Dora cake বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন। বাচ্চারা একদম টিফিন বক্স খালি করে নিয়ে আসবে। আশা করি আমার আজকের এই Dora cake বানানো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।